Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
ভারতের অন্যতম B2C কেন্দ্রীয় সমন্বিত ডায়াগনস্টিক চেইন বিজয়া ডায়াগনস্টিক সেন্টার আজ কলকাতার ফুলবাগানে তাদের অত্যাধুনিক ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন করলেন। এই সম্প্রসারণের মাধ্যমে বিজয়া ভারত জুড়ে মানুষের কাছে বিশ্বমানের সাশ্রয়ী ডায়াগনস্টিক পরিষেবা পৌঁছে দেওয়ার প্রতি তাদের অঙ্গীকারকে আরও একবার তুলে ধরল। ফুলবাগানের সেন্টারটি সাশ্রয়ী মূল্যে উচ্চ মানের পরিষেবা প্রদানের জন্য কোম্পানির প্রতিশ্রুতিকে আরও জোরদার করে। এর একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল উন্নত 3 টেসলা এমআরআই, যা কলকাতা ডায়াগনস্টিক সক্ষমতায় একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি এনেছে। অত্যাধুনিক প্রযুক্তি এবং উচ্চ দক্ষ পেশাদারদের দ্বারা পরিচালিত এই সেন্টারটি একই ছাদের নিচে ব্যাপক পরিষেবা প্রদান করে, যার মধ্যে রয়েছে 3 tesla MRI, digital X ray, ultrasonography, gastroenterology, colonoscopy, liver elastography, echo Doppler, PFT, ECG ছাড়াও আরও বিভিন্ন ধরনের রক্তের পরিষেবা। এর অতিরিক্ত পরিষেবাগুলির মধ্যে রয়েছে হোম কালেকশন এবং ওয়েলনেস স্বাস্থ্য পরীক্ষার প্যাকেজ। বিজয়া ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান ডাক্তার সুরেন্দর রেড্ডি বলেন, ফুলবাগান উচ্চমানের ইমেজিং সুবিধাসহ এই কেন্দ্রটি এই অঞ্চলের ক্রমবর্ধমান স্বাস্থ্যসেবার চাহিদা মেটানোর দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবে। এই কেন্দ্রটি যত্ন, বিশ্বাস এবং প্রযুক্তির সত্যের উপর নির্মিত এবং যা বিজয়া ডায়াগনস্টিক সেন্টারকে সংজ্ঞায়িত করবে। হ্যাঁ, বলুন।
আজকে আমরা বিজয়া ডায়াগনস্টিকের 172তম সেন্টারের ওপেন হলো ফুলবাগানে। ঠিক আছে, আমাদের এটা ওয়েস্ট বেঙ্গলের 9 নম্বর সেন্টার উইথ MRI 3 Tesla, সবটা মডার্ন ইকুইপ, যত মেশিনারিজ আছে সব নিয়ে আমরা এই ফুলবাগানের সেন্টারটা ওপেন করলাম। আশা করব এখানে আশেপাশে যত পেশেন্টরা রয়েছে তারা সব এখান থেকে বিজয়া থেকে সার্ভিস পাবেন, যেমন বাকি বাকি ব্রাঞ্চে এখনও অবধি পেয়ে আসছে। আর এখানে সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি বা বাকি প্যাথোলজি সব রকমের টেস্ট হবে। প্লাস এখানে আপনার অ্যাম্বুলেন্স সার্ভিসও আমরা প্রোভাইড করছি পেশেন্টদের জন্য, যারা নার্সিংহোম হসপিটাল থেকে বা অন্য পেশেন্টের যদি কোনো ক্রিটিক্যাল পেশেন্ট তার বাড়ি থেকে নিয়ে আসা হচ্ছে, তো সব কিছু অ্যাভেলেবল।
থাকছে।
ডক্টর ফেসিলিটি বলতে ওপিডি সার্ভিসেস রয়েছে আমাদের এখানে। আপাতত আমরা ছোট করে একটা বা দুটো ওপিডি এখানে স্টার্ট হচ্ছে। আর in next 6-7 months আমরা প্ল্যান করছি আরেকটু বড় করে পাশে জায়গা নিয়ে একটা ওপিডি চালু করার, যেখানে আমরা স্পেশালিটি ক্লিনিকগুলো খুলতে পারবো।
আচ্ছা, হোম সার্ভিসের হোম কালেকশনের কোনো
হোম কালেকশন ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে সমস্ত জায়গায়। আমরা অল ওভার কলকাতাতেই এখন হোম কালেকশন ফ্যাসিলিটি বিজয়া ডায়াগনস্টিক করছি।
আচ্ছা।